জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ধর্ম যদি নাইরে ফুটল জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? ধর্ম মূর্ত হয় আদর্শে। সাধারণ মানুষের ধারণা ধর্ম একটি পৃথক বস্তু, সংসারের সঙ্গে তার কোনো সম্বন্ধ নাই, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। যিনি আদর্শ সংসারী তিনি প্রকৃত ধার্মিক। আবার প্রকৃত ধার্মিক যিনি, তিনি সংসারকে আদর্শ সংসারে রূপায়িত করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ যিনি ছিলেন ধর্মের মূর্ত প্রতীক, তিনিও সংসারী ছিলেন। তাছাড়া অনেক সংসার ত্যাগী সাধু পুরুষেরাও মানুষকে সংসার ধর্মের নির্দেশ দিয়ে গেছেন। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, ধর্ম যদি নাইরে ফুটল জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখিস তারে কি হবে তোর তেমন ধর্মে। সংসার জীবনে প্রতিটি কর্মের ভিতরই ধর্ম ফুটে ওঠা মানে প্রত্যেকটি কর্ম নিখুঁত ও আদর্শ অনুগ হওয়া। যা যেমন করে করলে নিজের ও অপরের মঙ্গল হয় তাই করাই ধর্ম। শ্রী শ্রী ঠাকুর বললেন, লোকশিক্ষার জন্য আদর্শ পুরুষ নিজের জীবনে সাতত্য ধর্মাচরণ করে থাকেন, তাই তিনি আদর্শ। যাকে দর্শন করে আমরা তার মতো হয়ে ওঠার পথে অগ্রসর হতে পারি। আদর্শে দীক্ষা আনে অনুরাগ। দক্ষ ধাতু থেকে দীক্ষা অর্থাৎ সব দিকে সুদক্ষ হয়ে ওঠা। আবার দীক্ষা অর্থে অভিষেক অর্থাৎ অভিমুখী হয়ে সিঞ্চিত হওয়া, রঞ্জিত হওয়া।
প্রবাদ আছে, দীক্ষা না নিলে হাতের জল শুদ্ধ হয় না। কথাটা অমূলক নয়। দীক্ষার মাধ্যমে মানুষ জীবন চলায় সুদক্ষ হয়ে ওঠে, সদাচার সম্পূর্ণ হয়ে ওঠে, ইষ্টনিষ্ঠ চরিত্রবান হয়ে ওঠে, কল্যাণমুখী হয়ে ওঠে। আর তখন তার হাতের জল কেন অনেক কিছু শুদ্ধ ও পবিত্র হয়। তার প্রচেষ্টায় কত লোকের যে আত্ম উন্নয়ন হয় তার অন্ত নাই। দীক্ষা নেওয়া মানে ইষ্টের সহিত যুক্ত হওয়া, আর দীক্ষা মানে মন্ত্র নেওয়া। মনকে যা ত্রাণ করে তাই হলো মন্ত্র। সদ্গুরু প্রদত্ত সৎমন্ত্র মানুষের জন্ম জন্মের পাপকর্ম ফলজনিত বিকৃতিকে বিনায়িত করে মনকে নির্মল ও শুদ্ধ করে তোলে। দীক্ষা গ্রহণ করে যারা নিয়ম মতো চলে তাদের উন্নতি অবধারিত, তাতে কোনো সংশয় নাই। আর এগুলি হয় কিন্তু ওই ইষ্টগুরুতে অনুরাগের দরুন। অর্থাৎ ইষ্টের রঙে মানুষ তখন অনুরঞ্জিত হয়ে ওঠে। আরশোলা যেমন কাঁচ পোকায় পরিণত হয়, এও তেমনি। তাই অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। যে কাম ক্রোধাদি জড়রিপু মানুষকে সর্বদা কুপথে পরিচালিত করতে সচেষ্ট ছিল, তারা তখন নিয়ন্ত্রিত হয়ে জড়প্রিয়তে পরিণত হয়। কাম ক্রোধ যার নাই সে তো জড়। জড় করে বৃত্তি প্রবৃত্তিকে দমন করতে গেলে তার ফল শুভ হয় না। একনিষ্ঠ হয়ে ইষ্টকে অনুসরণ করলে ইষ্টের গুণাবলী তখন অনুসরণকারীর ভিতর স্বত ও স্বাভাবিকভাবে বিচরিত হতে থাকে। আর ইষ্টের প্রতি ভালোবাসার টানে তার মন সবল হয়, আত্মজ্ঞান ফিরে আসে, আর তখন বৃত্তি প্রবৃত্তি সহজেই নিয়ন্ত্রিত হতে থাকে। একমাত্র ইষ্টানুগ ছাড়া বৃত্তি নিয়ন্ত্রণে আর কোনো পন্থাই নাই। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।